বন্ধুরা, আজকাল বাচ্চাদের প্রতিভা বিকাশের প্রথম জায়গাটাই হচ্ছে আমাদের বাড়ির দেয়াল, আর এই দেয়ালের মধ্যে নিজের প্রতিভাটা বিকাশ করে। এটা যদি আমরা বাধা দেই তাহলে কিন্তু বাচ্চাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু কি করব, এইগুলো পরিষ্কার করতে গিয়ে যে আমরা হিমশিম খেয়ে যাই, সেই জন্যই তো আমরা বারণ করি। কিন্তু আমি বলবো বাচ্চাদের বারণ করবে না, টিপসগুলো শিখে রাখো, তাহলে তোমাদের সমস্যা মিটে যাবে আর বাচ্চাদেরও মন ভালো থাকবে। তো দেখো, আমি আজকে অনেকগুলো tips শেয়ার করছি, তার মধ্যে প্রথম tips প্রথম টিপসে আমি যে জিনিসটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে আমাদের বেকিং সোডা, মানে রান্নাঘরে থাকা বেকিং সোডা। সেটা আমরা দু চামচ নিয়ে নেবো, আর এর সঙ্গে আরও একটা জিনিস নিয়ে নেবো, সেটাও আমাদের রান্নাঘরে থাকে। তো এখানে আমরা নিয়ে নিচ্ছি ভিনিগার। এই দুটো জিনিস মিশিয়ে আমরা প্রথম টিপসটা করে নেবো। অনেকগুলো tips শেয়ার করবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করতে পারবে। তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও। আর যারা যারা আমার ভিডিওগুলো অবশ্যই করে দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর ভিডিওগুলো দেখো। আমার ভিডিওতে সব রকমের tips রয়েছে, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো আমাদের তৈরি হয়ে গেল। এটা দিয়ে আমি পরিষ্কার করব। বন্ধুরা, আমি এই জিনিসগুলো তিনটে tips দিয়ে শেয়ার করব, আবার শেষে রয়েছে বোনাস tips. তো দেখো এখন কত তাড়াতাড়ি পরিষ্কার হয় সেটা আমি বলবো। তো দেখো আমি এটা একটু ভিজিয়ে নিলাম, একটা সফট স্ক্রাবার ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি এই যে জিনিসটা বানিয়ে নিলাম, যে জিনিসটা, সেই জিনিসটা আমি এখন এর মধ্যে লাগিয়ে দেবো, মানে আমাদের ভিনিগার আর বেকিং সোডা। সেটা দেখো আমার কতক্ষণ লাগে, আমি এখন তোমাদেরকে বলবো যেটা আমাদের কতক্ষণ লেগেছে। তো দেখো এই যে এটা আমি ঘষা শুরু করেছি, এটা একটু আমার টাইম লেগে গেল বেশি, এটা মোটামুটি আমার পাঁচ থেকে ছ মিনিট লেগে গেল। সেক্ষেত্রে আমি এটা পরিষ্কার তো হলো, কিন্তু পাঁচ ছ মিনিট লেগে গেল। সেক্ষেত্রে আমি বলবো যে আমি আরও একটা তোমাদেরকে tips দিচ্ছি যেটা আমাদের সময় কম লাগবে, কিন্তু এটাও পরিষ্কার হয়েছে। দেখো আমি মুছে দিচ্ছি, কিন্তু এটা পাঁচ ছ মিনিট সময় লেগে গেল। আমি এটা মুছে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু একটু সময়টা বেশি লেগেছে। আমি আরও শর্ট টাইমে আরও tips কতগুলো শেয়ার করছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করতে পারবে। তো পরিষ্কার তো আমাদের হলো, কিন্তু আমাদের এটা টাইমটা একটু বেশি লেগে গেল। তো আমি সেই জন্য তোমাদেরকে দেব একদম দুর্দান্ত tips, যেটা একদম এক সেকেন্ডে করতে পারবে সেটা দিচ্ছি। তো দেখো এটা কতক্ষণ লাগে এটা আমি তোমাদেরকে বলছি। আমি নিয়ে নিয়েছি হোয়াইট টুথপেস্ট, আর এই স্ক্রাবারটাকে ভিজিয়ে নিয়ে এসেছি, আর আমি এই পোর্শনটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি অনেকগুলো tips শেয়ার করবো, সেই জন্য অল্প অল্প করে করছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখো এটা আমার উঠে গেল দাগটা এই টুথপেস্ট দিয়ে, কিন্তু এটা আমার লাগলো কতক্ষণ, এটা আমার মোটামুটি দু মিনিট মতো লেগে গেল। তো যাই হোক, দু মিনিট লাগলেও এটা আমার পরিষ্কার হয়েছে ভালো, সাথে আমাদের দেয়ালের নোংরাগুলোও উঠে গেছে, সেই জন্য এটা দু মিনিট লেগেছে। এটা জল দিয়ে আমি মুছে নিচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হলো। তো এই জিনিসটা পরিষ্কার হতে আমার দু তিন মিনিট সময় লেগে গেল। তো আমি যাই হোক এটা আবার ভেজা কাপড় দিয়ে সুন্দর করে ভেজা স্ক্রাবার দিয়ে দু তিনবার মুছে নিলাম, পরিষ্কার সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে আরও tips দেবো, সেগুলো আরও শর্ট টাইমে করতে পারবে। তো সেগুলো এখন দেখে নাও যে আরও শর্ট টাইমে তোমরা আরও কি দিয়ে পরিষ্কার করতে পারো। বন্ধুরা, আমি চেষ্টা করি রান্নাঘরে থাকা জিনিস দিয়েই পরিষ্কার করতে। এই tips আমি শেয়ার করবো। রান্নাঘরে যে আমরা বাসনপত্র পরিষ্কার করি ভিম লিকুইড, সেটার মধ্যে আমি জল মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই নিয়ে নিয়েছি। আর সেটা আমি একটা প্লাস্টিক স্ক্রাবার দিয়েছি। আর এটা তো এক মিনিটে উঠে গেল, এটা এক মিনিটে এত সহজে উঠে যাবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, এটা আমি মুছে নিচ্ছি। আর তোমাদেরকে আরও বোনাস tips দিচ্ছি, যেটা ভালো লাগবে সেটাই করবে। তো দেখো এটাও উঠে গেল, পরিষ্কার হয়ে গেল। আমি দু তিনবার মুছেও নিলাম। আর এটা তো পরিষ্কার হয়ে গেল, আমাদের দেয়ালটা ঝকঝকে চকচকে হয়েই গেল। তো এখন তোমাদেরকে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আমাদের ঘরে যে লিপস্টিক নাই বা সিঁদুর, এটা কিন্তু আমাদের ড্রেসিং টেবিলের পাশে অনেকেরই লেগে যায়, আর সেই দাগগুলো ওঠাতে আমরা হিমশিম খেয়ে যাই। তো সেগুলো উঠিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি সিঁদুরও লাগিয়ে দিলাম। তো আমার ঘরে লাগা ছিল না, তাই আমি লাগিয়ে তোমাদেরকে উঠিয়ে দেখাবো এখন। তো লিপস্টিকের দাগ আর এটার দাগ কি দিয়ে উঠাবে বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি ময়শ্চারাইজার। বন্ধুরা, ময়শ্চারাইজার বলতে বডি লোশন, মানে এখানে তোমরা যে কোনো ক্রিম নিতে পারো, মানে মুখে দেওয়া যে ক্রিমগুলো হয় বা লোশন, এগুলো নিতে পারো। আমি একটু নিয়ে নিলাম। আর এটা দিয়ে আমি কতক্ষণ লাগে সেটাও বলছি। বন্ধুরা, আমি কিন্তু এটা ডেক্স ডেট এক্সপায়ার হওয়াটা নিয়েছি, কারণ আমার ঘরে অনেকগুলো ডেট এক্সপায়ার হয়ে গিয়েছিল, আমি সেগুলো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি পরিষ্কার করলাম। তোমাদের ঘরে যদি এগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারবে, নাইবা ভালোটাও নিতে পারো যদি বেশি থাকে। তো দেখো আমাদের উঠে গেল কিন্তু এই লিপস্টিক আর সিঁদুরের দাগ আমাদের এই লোশন দিয়ে, মানে ময়শ্চারাইজার দিয়ে। এখন কত সুন্দর আমাদের দেওয়ালটা পরিষ্কার হয়ে গেল পুরোপুরি। এবার তোমাদেরকে দেখাবো আমার বোনাস tips. বোনাস টিপসটা এটাই, বাচ্চাদের প্রজেক্ট জমা দিতে অনেক স্টিক ফাইল লাগে, আমরা কিনে কিনে হয়রান হয়ে যাই। তো একটা স্টিক ফাইল দিয়ে যদি অনেকগুলো কাজ করে নেওয়া যায় তাহলে কেমন হয়, কিন্তু একটু লেখাটা সাবজেক্টটাকে চেঞ্জ করে দিতে হবে। তো এই লেখাটা লেখা হয়েছে স্কেচ পেন দিয়ে, তো স্কেচ পেনের দাগ কিন্তু হাত দিয়ে উঠবে না, শুকিয়ে গেছে যেহেতু। সেক্ষেত্রে আমরা এমন একটা tips তোমাদেরকে দেবো যেটাতে তোমরা নিমিষের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারবে আর তোমাদের স্টিক ফাইল বারবার কিনতে হবে না। তো দেখো এটা হচ্ছে স্যানিটাইজার, মানে হ্যান্ড স্যানিটাইজার, যেটা আমরা করোনার সময় ব্যবহার করতাম। তো আমার ঘরে অনেক ছিল পুরনো ডেট এক্সপায়ার, সেগুলো দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমি এই যে হাত দিয়ে হাত দিয়ে উঠে যাচ্ছে, কোনো স্ক্রাবারের দরকার নেই, একটা পুরনো কাপড় দিয়ে মুছে নিলাম, কত সহজে উঠে গেল। কিন্তু এটা ভেতর দিয়েও লেখা রয়েছে, সেক্ষেত্রে আমাদের ভেতরেও একবার দিতে হবে। তো আমরা ভিতরেও দিয়ে দিলাম দু ফোঁটা। এবার দেখো এটাও আমাদের উঠে গেল। তো কত সুন্দরভাবে আমরা মুছে নিলাম, আমাদের জিনিসটা পরিষ্কার হয়ে গেল। এখন দেখো স্টিক ফাইলটা আমরা অন্য সাবজেক্ট এটার মধ্যে জমা দিতে পারবো। তো কেমন লাগলো আজকের টিপসগুলো আর কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখলে দেখে নিও। আজকের জন্য নমস্কার।